ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা যে সবসময় পুষ্ট কুইন সেলগুলোর বিষয়ে কথা বলি, এটাই মূলত পুষ্ট কুইন সেল। দেখেন কীরকম ছিলকেলা করে দিছে মুখগুলো। এবং আমরা আরও কিছু সংখ্যক কুইন সেল কেটে নিয়েছি। দেখেন আমাদের এখানে একটু ভালোভাবে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কুইন সেলগুলো কীরকম। আর এই কুইন সেল সহকারে যেমন দেখা যাইতেছে এখানে বেশ কিছু মাছি আছে কিন্তু এই ফ্রেমটির মধ্যে একটু যদি ভালোভাবে খেয়াল করেন বুঝতে পারবেন। এরকম মাছি সহকারে দুইটি ফ্রেম বা তিনটি ফ্রেম আপনারা অন্য যে বক্সগুলো আছে সেই বক্সের মধ্যে যদি বসিয়ে দেন, আশা করা যায় এই যে পুষ্ট কুইন সেলগুলো আছে এই কুইন সেলগুলো থেকে অল্প সময়ের মধ্যে কুইন বাইর হবে এবং বক্সটি আপনার সেট হয়ে যাবে, আর মৌমাছি কোনো সমস্যা হবে না। আর যে ভুলগুলো সবসময় অধিক করে নতুন মৌচাষিরা, তারা এই কুইন সেল থেকে সহকারে মাছি নিয়ে পাশাপাশি অর্থাৎ এইরকম যে স্পেস আছে জায়গা, এই জায়গাগুলোর মধ্যে বসাই দেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে মাছি বাক্স কাছাকাছি হওয়ার কারণে মাছিগুলো কিন্তু আবার এসে পুনরায় নতুন অর্থাৎ পুরাতন যে বক্স আছে পুরাতন বক্সে কিন্তু ঢুকে যায়। এই ভুলগুলো কখনোই করবে না। বক্সগুলো অনেক দূরে রেখে আসবেন। যদি অনেকটা দূরে রেখে আসেন তাহলে কিন্তু তারা আর আসতে পারবে না, আর বক্সে ঢুকতে পারবে না। সর্বনিম্ন হলো 3 থেকে 4 কিলো যদি ফাঁকে আপনাদের প্রতিটা বক্স রেখে আসেন এরকম কুইন সেল সহকারে, আপনাদের মাছিগুলো আর কখনোই সমস্যা হবে না এবং মাছিগুলো আসবে না। তারাই ওইখান থেকে কুইন বাইর করে নেবে এবং বক্সটি আপনার সেট হয়ে যাবে। নতুন করে কিন্তু কলোনি ধরে যে বক্স সেট করা সেটা আর লাগবে না, ওরাই করে নেবে। আর এই সময় সিজন চলতেছে, যে বক্সগুলোর মধ্যে আমাদের মতো এরকম অতিরিক্ত মাছি আছে, মূলত এটা ব্রুড চেম্বার, সুপার বক্স কিন্তু এখনও নিচে পড়ে আছে, যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন। আর আমাদের এই বক্সে তিনতলা বক্স দেয়া যায়, এই পরিমাণ মাছি আছে। কিন্তু আমরা একবার ডিভিশন দিয়েছিলাম এই বক্স থেকে, তারপরেও কিন্তু আবার অতিরিক্ত মাছি হয়েছে। এই সময় জানেন যে সিজন চলতেছে, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হইতেছে বা এই মাছিগুলো অতিরিক্ত বৃদ্ধি হইতেছে। আপনারা চাইলে এভাবে প্রতিটা সময়ে বা প্রতিটা সিজনে একটা করে বক্স থেকে 2টা 3টা 4টা 5টা করে পর্যন্ত ভাগ করতে পারবেন। এটা সাধারণত মাছির উপর নির্ভর করে। আমাদের বক্সে যে এখনও যে পরিমাণ মাছি আছে, আশা করা যায় যে একসাথে দুইটা ডিভিশন দিলেও কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। আমরা প্রতিটা বক্স থেকেই বা প্রতিটা আপনার ফ্রেম থেকেই দেখা যায় 3টা 4টা 5টা করে কুইন সেল কিন্তু আমরা নষ্ট করে দিয়েছি। এইখানেও দেখেন অনেক ধরনের অনেক কুইন সেল এবং নিচের মধ্যেও আমরা কিন্তু কুইন সেলগুলো কেটে ফেলাই দিছি। আর আপনাদের যদি এরকম সমস্যাগুলো হয় অবশ্যই বক্সগুলো ডিভিশন করবেন। আমরা নতুন অন্য কোনো বক্স না নিয়ে আসায় আমরা এটা আসলে মূলত ডিভিশন দিতে পারতেছি না, যার কারণে আমরা এই অবস্থায় রেখে যাব। আশা করা যায় সপ্তাহখানেক পর আমরা অন্য কোনো বক্স নিয়ে এসে আবার এখান থেকে ডিভিশন করে দেব। তখন দেখতে পারবেন যে আমরা কিভাবে ডিভিশন করলাম এবং ডিভিশন করার পদ্ধতিগুলোও জানতে পারবেন। আর এই বিষয়ে চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা আছে, যাদের সমস্যা তারা চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। আর যদি যে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স ইত্যাদির প্রয়োজন হয়, মধু নিষ্কাশন মেশিন, তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।